থাকার সময় নাই। ডাক দিয়েছে হারুন ভাই। ডাক দিয়েছে হারুন ভাই। দিব হারুন ভাই। ইনশাআল্লাহ হারুন ভাই। মা বোনেরা।
কোন সে নেতা?
হারুন ভাই।
সাবেক এমপি।
হারুন ভাই।
যোগ্য নেতা।
হারুন ভাই।
বিএনপিকে।
হারুন ভাই। হারুন ভাই। হারুন ভাই। হারুন ভাই। হারুন ভাই। হারুন ভাই। হারুন ভাই।
আপনারা একটাই কথা বলি, আপনাদের প্রথম কথা হলো আপনারা একতাবদ্ধ থাকবেন, সবাই সবার খোঁজখবর নেবেন। আমাদের এখন কিন্তু পার্টির যে অবস্থা, এখন কিন্তু আমাদের মধ্যে ঝগড়া বিবাদ হওয়া ঠিক না এবং আমাদের কোনো লোক উল্টাপাল্টা যেন কাজ না করতে পারে। এতদিন ধৈর্য ধরছেন, সামনের দিকেও ধৈর্য ধরবেন। আমার কথা হলো যে এখন যে আপনারা যদি কেউ কিছু করেন, এগুলো কিন্তু লিস্ট হইতেছে। এই লিস্ট হইলে এদের যদি কোনো বিচারের আওতায় তাদেরকে আনা হয়, তাহলে কিন্তু আমাদের কারো করণীয় কিছু নাই। এই জিনিস তাদেরকে বুঝাইয়ে দিবেন। মনে করেন এই সমস্ত লিস্ট আমি দেখছি অনেক জায়গায় চলে যায়, আমাদের একটা লোক ক্ষতিগ্রস্ত হোক এটা তো আমরা চাই না। বাজার ব্যবসায়ী হোক, যেখানে হোক সেখানে হোক, তাদেরকে আপনারা সহযোগিতা করবেন বরং চেষ্টা, তাহলে তারা সবসময় আপনাদের কথা মনে রাখবে এবং আপনাদের জন্য দোয়া করবে। ভবিষ্যতে আপনারা সুন্দর ভালোভাবে থাকতে পারবেন, ভালো ব্যবসা করতে পারবেন, মানুষ আপনাদেরকে। আর আমাদের যে 31 দফার কি বলছে সেটাও আপনারা জানেন, সেই জিনিসগুলো প্রচার করবেন। আর যাদেরকে যারা নবায়ন হবেন এবং যাদেরকে নতুন মানে নতুন সদস্য ফরম আপনার প্রাথমিক সদস্য পূরণ করবেন, তাদেরকে একটু দেখে শুনে পূরণ করবেন। তাদের গায়ে যেন কোনো গন্ধ না থাকে, তারা যেন অন্তত আমাদের দলের জন্য ত্যাগ তিতিক্ষা করছে, ভালো কাজ করছে, সেইভাবে দেখে দেখে তাদেরকে কিন্তু আপনারা নিয়োগ দিবেন, নাকি বলেন? আর আপনারা সব জায়গায় আমরা যে সমস্ত কমিটি টমিটি আছে সব জায়গায় কিন্তু লোকগুলো ঢুকে যাবেন, বাড়িতে বাড়িতে যাবেন, প্রয়োজনে ওয়ার্ড ভিত্তিক করে আপনারা সুন্দর করে এই দেলোয়ার ভাইটাই যারা আছে, টেলু ভাই, দেলোয়ার ভাই যা তোলা আছে সবাই আনতে সুন্দর করে মিলেমিশে এক জায়গায় করে দিবেন যে আপনি এই দুই ওয়ার্ড দেখেন, অমুকে এক ওয়ার্ড দেখেন, অমুকে এক, সবাই তো একত্রে সব জিনিস করবে না। আসিয়া ডেইলি হয়তো কোথায় কোনো কাজ করছে টরছে ফেসবুকে দিব, আর এখানে আইসা হেড অফিসে, হেড অফিসে মানে কি ইউনিয়ন হেডকোয়ার্টারে আপনারা দুই চার পাঁচজন বসবেন, তারপরে আর দেখবেন যে কোন জায়গায় কী কাজ হচ্ছে। তো এক সময় হয়তো এখানে বসবেন, এক সময় ইউনিয়ন হেডকোয়ার্টারে বসবেন, এক সময় ইনশাল্লাহ। আপনাদেরকে আশা করি এই 15 নম্বর ইউনিয়নের কোনা কানে কোথায় কোন বাড়ি রয়েছে, কোথায় কী হয়েছে, কার কাছে যাইতে হবে না যাইতে হবে, লিস্ট করে করে দরকার যাবেন এবং আরও দলকে অনেক শক্তিশালী করবেন আগামী দিনগুলোতে, যাতে করে আমাদের অন্তত দলটা আরও শক্তিশালী হয়। এটা শহীদ জিয়ার দল, বেগম খালেদা জিয়ার দল, জনাব তারেক রহমানের দল, এই দল হলো শক্তিশালী দল এবং নীতি আদর্শ নিয়ে চলাফলের দল।